আলু, পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, চাউল, ভাত, ঘরের যত জিনিস আছে সব শেষ করি হেলাইছে কাল উন্দুরের। উন্দুরের গোষ্ঠী বংশ সব শেষ করমু এদিক দিয়া। এই এখন পাতমু, রাত্র অনেক হইছে, সকালবেলা দেখমু হালার পালারা এর মধ্যে ঢোকে কি না।
নগদ ১৫০টা টাহা দিয়া এই মেশিনটা আনছি। মোর হারা গড্ডারে এককালে তামা তামা বানাইয়া লাইছে। দেখেন কত বড় কত বড় শোরুম করছে হালার পালারা। এর মধ্যে হতা গোষ্ঠী মিললে জিললে হেবের থায়, আর রাইত হইলে সেউ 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 দেখতে পারি না। দেখেন মোর এই পুরান শোকেজের তলে কি অবস্থা করছে, খালি শোকেজের তলে না, আরো বহুত জায়গায়। আপনারা খালি দেখতে থাকেন, মুই দেখাইতেছি। এক জায়গায় কতগুলো বাসা করছে, একটু খেয়াল করে আপনারা দেখেন। এই দেখেন, এই পাহাড় বানাই থুয়ে দিছে। পুরো ঘরের মাল জিনিস সব একবার ধ্বংস করিয়া লাইছে। হারা জায়গায় খালি গাড়া আর গাড়া, মাটি ঠেললে এমন কাদায় করছে, প্রত্যেক ডেলি কি আর লেপা সম্ভব কন? মরিচ বাড়ুন নিয়া পাড়াটা থইছি, দেখেন এই পাড়াটা ডাইকে থুই দিছে, বুঝেন ও যা কোনো কিচ্ছু নাই, এমন পাহাড় বানাইছে। বিসমিল্লাহ কই এই পাতলাম। রাইত এখন 10টা 30 বাজছে। হইতে গেছি, হইয়ে হইয়ে মোবাইলটা টিপি, এর মধ্যে জন্নাত করে একটা শব্দ পাইছি। এবার আইয়ে দেখি কি এক দুদু বাজছে। এই আমার মনটা অনেক ভালো লাগলে যে দুদু বাজছে, তাহলে মোর ১৫০টা টাহা মোটামুটি একটু সাকসেস হইছে। হ্যাঁ, দেখি বেশি একটা বড় না, মোটামুটি বুঝছেন, এই মিডিয়াম সাইজ। হালার পালায় ওর মধ্যে হাইন্দে খাওয়া ধরছে আর টুকুত করে বাজছে গেছে। যাও মোর টাহা ১৫০। এদিকে আবার বিলই দাদা হে বই বই ওইটা খাওয়ার পিনে বই রইছে। ওরে খাওয়াই হুদো হুদি, বুঝছেন, ও কোনো কামের না। ওরে এত খাওয়াই পাতে করে নিজে বিসমিল্লাহ কওয়ার আগে খাওয়াই, হ্যাঁ পরও ও কোনো কাম করতেছে না। হারা ঘরে উন্দুর, যদি ও কাম করতে ঘরে উন্দুর থাকতে কন। এই যে সোনা মেয়ার এখন মুই ব্যাগের মধ্যে ঢুকামু, আপনারা একটু দেখেন, খেয়াল রাখেন আপনারা। মোর ১৫০টা টাহা, আর আল্লাহ রে, একখান ১০০ টাকা আর দুয়ান ২০ টিকা, একখান ১০ টিকা, ১৫০টা টাহা সারার নাম দিয়েছি এইটার ফের। আরে আল্লাহ, আরে দুদুরে খালার পালা আর খাবি, হারা গড্ডারে ধ্বংস বানাইয়া লাইছো, হারা গড্ডারে ধ্বংস বানাইয়া লাইছো। বুড়াতা যতক্ষণে না বাজবে ততক্ষণ মোর মনটায় শান্তি পামু না রে, শান্তি পামু না। ওই দেখেন মরিয়া হালায় উপরে রইছি তো হয় নাই, ওই হালায় কি খারাপের খারাপ। আবার পাতলাম, এই দেখেন এখন রাত বাজে ১২টা ৩৫। এই রাত ১২টা ৩৫-এর সময় আবার শুনলাম কি জুন্নুত করে উঠছে, কারণ মোর তো মোবাইল টেপা অভ্যেস, রাইতে ১টা ২টা পর্যন্ত আল্লাহ মোবাইল টিপি আল্লাহ আল্লাহ। এবার শুনি কি জন্নাত করে উঠছে, এই দিয়ে আর এক দুধ বাজছে বই রয়েছে। মুই আল্লাহর মনে ব্যাগটা কইনে রেডি হয়ে রাখছি, যদি বাজো ওই ব্যাগের মধ্যে হান্দামু।
মনে করো হান্দাই একটা পাছা দেবো বাস শেষ। আপনারা খালি দেখতে থাকেন। আর আপনারা যদি আপনার ঘরে এরকম ক্ষতি করে উন্দুর বাবাজিরা, তাহলে আপনারা এইরকম মেশিন কিনবেন। আবার আর এক পথ মেশিন আছে চাইয়েলা, হ্যাঁ যদি কেনেন আর ভালো। এই চাইয়েলার মধ্যে কিন্তু অনেকগুলো ঢোকে, আর বাইরে না। এই এর মধ্যে ঢুকবে একটা, একটা ঢোকার লগ লগ যখন আধারে টান দেবে জপ্পাত করে জাপটা পড়ে যাবে। আর যেটা চাইর মতো এটার মধ্যে অনেকগুলো ঢুকবে। আপনারা চাইলে চাইয়েলাটাও কিনতে পারেন, বুঝছেন? মুই চাইয়েলাটা দেখছি এক দোকানে, তবে মুই যে দোকান দিয়ে কিনছি এই দোকানে খুঁজছি, এ কয় ভাই চাইয়েলাটা নাই, আছে এইটা। কই এইটার দাম কত? কয় 150 টাকা। 150 টাকা দিয়েছি মোর নগদ পকেট দিয়ে রে, মোর হারা গড্ডারে এককাল ধ্বংস বানাইয়া লাইছে। মাটির ওয়াল ভাই কি কম ভাই, শোরুম বানাইয়া লাইছে আলার পালারে। আবার পাতলাম, দেখি কি অবস্থায়। বাজতে বাজতে প্রায় 12:45টার মতো বাজে গেছে। এই মাইরে টেরে আবার কাইতে মহিবে দিয়ে দেখি কি অবস্থা। রাইতের মধ্যে কয়টা বাজে মুই আপনাদের লাগে শেয়ার করতেছি। আর এক দুদু বাজে বই রইছে আল্লাহ, এখন রাইত বাজে 1:30টা। আর দুদু রে, আর দুদু। হ্যাঁ, অনেকে আবার মনে মনে ভাবতে আছেন যে একটা ভিডিও মুই বারবার দেখাইতেছি, আসলে হ্যাঁ না, বুঝছেন? সব ভিডিও যদি আপনাকে দেখাই যাই হারা রাত পার হয়ে যাবে, হের লেগে আমি কিন্তু সব ভিডিও আপনাকে দেখাইতেছি না। আর এক দুদু বাজে বই রয়েছে, এই দুদু কিন্তু অনেক ছোট, বুঝছেন? এই দুদু অনেক ছোট, এই দুধের পাসার বেশি লাগবে না, খালি একটু পাসার দেবো। ওই দেখেন নামতে আছে, ওই দুদু টুকটুকাই নামতে আছে, দেখছেন দুদু ওই টুকটুকাই নামতে আছে। আল্লাহ মুই মেশিন যেখানে পাচ্ছি এই নিবে একটা থুয়ে দিছি, তোমরা বাসবার টুকুর টুকুর করে বাড়ি দেবো।